Hello, good morning. আজকে আমার রেসিপি হলো রুই মাছ। রুই মাছের জন্য নিয়েছি ব্রোকলি, নিয়েছি, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, ধনেপাতা, টমেটো, আলু, আর মাছটা আমি ভেজে নিয়েছি। এখানে বড়ি নিয়েছি, বড়িটাও ভেজে নিয়েছি। আর মশলার মধ্যে নিয়েছি কাশ্মীরি চিলি পাউডার, হলদি পাউডার, জিরে পাউডার, গোটা জিরে ফোড়নের জন্য, আর পরিমাণ মতো নুন। এ দিয়ে আমি রান্নাটা করব। হেভি টেস্টি একটা রেসিপি। আর ব্রোকলিটাও স্বাস্থ্যের জন্য খুব ভালো উপকারী একটা সবজি। তো ব্রোকলি আর আলুটাকে আমি একটু ভাপ দিয়ে নিয়েছি। এখন আমি পেন বসিয়ে দিব। পেনের মধ্যে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়ন দিব আমি শুকনা লঙ্কা দিয়েছি দুইটা, আর দেবো সাদা জিরে। ফোড়নটাকে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আজকে আমি লোহার কড়াইতে বানাচ্ছি। লোহার কড়াইতে বানালে টেস্টটা ভালো হয়। তারপর দিয়ে দেবো আমি টমেটো। একটা বড় সাইজের টমেটো দিলাম। টমেটোটা দিয়েও আমি একটু নাড়াচাড়া করে দিব। আর ফোড়নের মধ্যে এরকম টমেটো আর কাঁচা লঙ্কা দিলে টেস্টটা অনেকটা ভালো লাগে। তারপর দিয়ে দিলাম আমি আলুটা। আলুটা আমি ভাপ দিয়ে নিয়েছিলাম, আলু ভাপ দিয়েছি, ব্রোকলিটা একটু ভাপ দিয়ে নিয়েছি গরম জলে। আলুটা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আলুটা দিয়ে আমি খুব ভালো করে আবার নাড়াচাড়া করে দিব। এখন দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা 3-4টে। দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে দিব। এখন আমি ব্রোকলিগুলো দিয়ে দিব। ব্রোকলিটা দিয়ে আমি খুব ভালো করে আবার নাড়িয়ে দিব।
আমি ঢেকে দিয়েছিলাম স্টিমটা লোয়ে করে। আবার ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। সবজিগুলোকে একটু ভালো করে কষিয়ে নিলাম। তারপরে এখন মশলাগুলো দিয়ে দেব। মশলা দিয়েছি হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, পরিমাণ মতো নুন, আর দেবো জিরে পাউডার। দিয়ে এখন আবার ভালো করে মিক্স করে দিব সবজির সাথে। আর কোনো মশলাই দিব না, আমি একদম তেল মশলা কম দিয়ে বানাচ্ছি। মাছের রসা হবে। এখন আবার ঢেকে দিব। 3 মিনিটের জন্য আমি ঢেকে দিব। স্টিমটা আমি একদম লো হয়ে আছে। 3 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হবে। তারপরে আমি গরম জল দিয়ে দেবো গ্রেভির জন্য। যেহেতু রসা বানাবো, জলটা একটু বেশি দিয়েছি। জলটা দিয়ে আবার ভালো করে মিক্স করে দিব। এখন আবার ঢেকে দিয়ে 5 মিনিট পরে এসে গ্রেভিটা হয়ে গেছে।
মাছের মাথাটাও আমি দিয়ে দেবো। মাছের মাথাটাও আমি ভেজে নিয়েছিলাম। গ্রেভিতে দিলে মাছের মাথা খেতে অসাধারণ টেস্টি হয়। যারা মাথা খেতে ভালো পায় তাদের ভালো লাগবে। তো মাছটা দেওয়া হয়ে গেছে। এখন একদম হালকা হাতে একটু নাড়াচাড়া করে আমি বড়িগুলো দিয়ে দেব। বড়িগুলোকে আমি ভেজে নিয়েছি। একদম লাস্টে বড়িগুলো দিতে লাগে, তারপরে অল্প ঢেকে ব্রোকলিটা এভাবে বানালে মাছের ঝোলের মধ্যে দিলে।